ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত মজা ভর্তা করা যায় বা এত মজার খাওয়ার জিনিস বানানো যায়, এই ভিডিওটা না দেখে বুঝবেনই না। আর অবশ্যই এই ভিডিওটা দেখে বাসায় একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন কতটা মজার হয় এই ফেলে দেওয়া জিনিসের ভর্তা। ভর্তা করার জন্য এখানে আমাদের লাগবে ফুলকপির যে পাতা আছে ওইগুলো। আর এগুলা কিন্তু মানুষ ফেলেই দেয়, আমিও আগে ফেলেই দিতাম, কিন্তু এগুলো আমার বরাবরই কেন জানি অনেক পছন্দ। মাঝে মধ্যে তরকারির মধ্যে দিয়ে রান্না করে খেতাম, কিন্তু ভর্তা যে খাওয়া যায় আমি ফার্স্ট টাইম কিন্তু খেয়েছি, এত বেশি মজার হয়। এগুলাকে আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে তারপরে ধুয়ে দেন এখন দিয়ে দিব সিদ্ধ করতে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি পানি। পানিটা দেওয়ার পর তারপরে আমি সবগুলা ডাটা দিয়ে দিচ্ছি। ডাটাটা দেওয়ার পর নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়। আর এটা সিদ্ধ হতে একটু টাইম লাগে, ভালোভাবে সিদ্ধ করে নেবেন। আমাদের কিন্তু সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে তারপর উঠিয়ে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব, তাহলে দেখবেন কালারটা খুবই সুন্দর থাকে। তারপর পাশে একটা কড়াই বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি তেল। আর তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি তেলাপিয়া মাছের লেজ। আর আমাদের ভর্তা করতে কিন্তু একটা মাছের পিস দিতেই হবে। মাছের পিস দিলে দেখবেন ভর্তাটা আরো বেশি মজার হয়। মাছ ছাড়াও করা যায়, কিন্তু মাছ দিয়ে করলে একটু মজার বেশি হয়। এভাবে আমি মাছটাকে দুই পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি লাল লাল করে, দেন উঠিয়ে সাইডে রেখে দেব। তারপর আবারও কড়াই বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিয়েছি তেল, আর তারপর দিয়ে দিচ্ছি রসুন, কাঁচামরিচ আর দিয়ে দিয়েছি শুকনো মরিচ। এগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। এগুলো যখন ভাজা হয়ে যাবে তারপর এখানে আমরা দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি আর দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজের কলি। দুইটাকে আমি এখানে কিছুক্ষণ ভেজে নেব। যখন দেখব পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে তখন আমরা পেঁয়াজটাকে ভেজে তারপরে নিচে নামিয়ে রেখে দিব। আর এগুলো কিন্তু ভাজতে হবে মিডিয়ামের চেয়ে নিচের আঁচ রেখে। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিয়ে সাইডে রেখে দিব। সাইডে রেখে দিয়ে তারপরে এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব ফুলকপির পাতাগুলাকে, যেগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। দেওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছি লবণ। দিয়ে তারপরে আমি এগুলাকে কিছুক্ষণ ভেজে নেব। শক্ত করে ভাজা যাবে না, নরম করে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো এইভাবে ভেজে নিয়েছিলাম। আর ভাজা হয়ে গেলে ঠান্ডা করে দেন আমি বেটে নিয়েছিলাম। আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, কিন্তু আমি বেটে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে এখানে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমরা সে বেটে রাখা সব উপকরণ কিন্তু দিয়ে দিব। আমরা কিন্তু সব উপকরণ এখানে বেটে দিয়ে দিয়েছি। আর এই ভর্তাটা কিন্তু ভাজবেন অবশ্যই সরিষার তেল দিয়ে। তারপর এখানে আমরা দিয়ে দিব স্বাদ মতো লবণ। সরিষার তেল দিয়ে ভর্তাটা ভাজলে দেখবেন অনেক বেশি মজার হয় আর খুবই সুন্দর একটা ঘ্রাণও হয়। তারপর নেড়ে চেড়ে সবগুলো উপকরণ আমি কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর এটাও কিন্তু ভর্তার স্বাদ অনেকটাই বাড়িয়ে তোলে। ধনিয়া পাতাটা দেওয়ার পর আমি আরও দুই থেকে তিন মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করেছিলাম। দুই থেকে তিন মিনিট পর মিডিয়াম এজ আছে এভাবে রান্না করার পর আমি দেন সার্ভ করে দেখাচ্ছি। আর এটা খেতে কিন্তু দারুণ মজার হয়, গরম গরম ভাতের সাথেও কিন্তু আমি খেয়েছিলাম। দেখেন কতটা লোভনীয় হয়েছে না দেখতে, আর খেতে কিন্তু দারুণ ছিল। আমি ফার্স্ট টাইম ট্রাই করছিলাম, এত বেশি মজার হয়েছিল। এই সহজ রেসিপিটা বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।